Salam T V, the solution for humanity.
পরবর্তী প্রশ্ন হচ্ছে হচ্ছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাইজান কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার একটি প্রশ্ন, আমার স্ত্রী মাসিক হলে বাচ্চাদের যে বইগুলি পড়ায় সেখানে তো বইয়ের মধ্যে আরবি আছে, তো সেই বইগুলো মাসিক চলাকালীন পড়াতে পারবে কি? আর সে নিজে কি হাদিসের বই পড়তে পারবে কিনা জানাতে উপকৃত হব। জি, আসলে দেখুন, মাসিক হলে তিনটি জিনিস নিষিদ্ধ, এর বাইরে আপনি সবই কিন্তু জায়েজ। একটি হচ্ছে আপনার সাথে একান্তভাবে থাকা, যেটা বুঝতে পারছেন। দুই নম্বর হচ্ছে মানে স্বামী সহবাস করতে পারবে না। দুই নম্বর হচ্ছে সে কোরআন পড়তে পারবে না, কোরআন ছুঁইতে পারবে না, দুইটা। হ্যাঁ, আর তিন নম্বর হচ্ছে বাইতুল্লাহর তোয়াফ করতে পারবে না। এই তিনটি জিনিস ছাড়া, তিনটি জিনিস আর আছে শ্রম পালন করতে পারবে না, যেটা আমরা জানি। এর বাইরে আর কোনো কোনো নিষেধাজ্ঞা তার মধ্যে নেই। আরবি বই দেখলে তো কোরআন শরীফ না, আরবি বই, আরবি পড়তে পারবে, হাদিস পড়তে পারবে, দোয়া পড়তে পারবে, সকাল বিকেলে দোয়াগুলো পড়তে পারবে, যেগুলো সূরা নয় সেগুলো পড়তে পারবে। হ্যাঁ, সকালের দোয়া, বিকেলের দোয়া, এমনকি সালাতের পরে যে দোয়াগুলো আছে সেগুলো যদি কোনো কেউ সালাত সে পড়তে পারেনি, সে যদি কোনো বলে যে আমি দোয়াগুলো এমনি মুখে মুখস্থ করবো, তাও মুখস্থ করতে পারে, পরবর্তী সময়ের জন্য করতে পারবে। যদিও এই সময় তার সালাতের পরে দোয়া নেই, কারণ যেহেতু সালাতের সাথে সম্পৃক্ত, যে ব্যক্তি সালাত পড়ে নাই তার সালাতের পরে দোয়াও নেই, কিন্তু এটা হচ্ছে পরবর্তী মুখস্থ করতে পারে বসে বসে, কোনো সমস্যা নেই। তাহলে বোঝা গেল যে তিন চারটি কাজ ছাড়া যেটা আমরা উল্লেখ করেছি বাকি সবই সে করতে পারবে, আরবি পড়তে পারবে, হাদিস পড়তে পারবে, এবং কি কোরআনে কারীমের যেগুলোর মধ্যে অনুবাদ আছে বেশি, তাফসির আছে বেশি, যেমন আমার কোরআন, আমার তাফসিরটা, এটাকে হায়েজ অবস্থায় পড়তে পারবে সে, কারণ এটাতে ইয়া কম, আরবি কোরআন অংশ কম, তাফসির অংশ বেশি। যেটাতে কোরআনের অংশ কম, তাফসির অংশ বেশি বা অনুবাদের অংশ, ব্যাখ্যার অংশ বেশি, সেটাকে সে এই অবস্থায় পড়তে পারবে, কোনো সমস্যা নেই, ধরতে পারবে, কোনো সমস্যা নেই। তবে সে কোরআনটা পড়বে না, অর্থটা পড়বে তখন, তখন সে কোরআনটা পড়বে না, কারণ তখন কোরআন না পড়াটাই হচ্ছে তার জন্য ইসলামের নীতি। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। মোবাইল দেখে কোরআন পড়তেও তিনি পারবেন না, কারণ কোরআন পড়াটাই মূলত নিষিদ্ধ। কোরআন ধরতে, কোরআন ধরাও নিষিদ্ধ, পড়াটাও নিষিদ্ধ তার জন্য। জি।